Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. তো এই দিনটি হচ্ছে চোদ্দোই এপ্রিল, ঈদের চতুর্থ দিন প্লাস পহেলা বৈশাখের দিন। তো আমরা ভাই বোন, বোনের হাজব্যান্ড, ভাগিনা ভাগ্নি, কাজিন সবাই মিলে চাচ্ছিলাম একটু এই দিনটিকে এনজয় করতে, তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। এই তো বাড়ির নিচে আমরা অটোর অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, আর হচ্ছে আমাদের একটা কাজিন তখনও আসেনি, তাই ওকে ফোন কল করা হচ্ছিল। আর আমরা সবাই অটোতে উঠে পড়লাম। এই তো গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা ভাবছো আমরা যাচ্ছিটা কোথায়? আমাদের ভিডিওর সঙ্গেই থাকো, তাহলেই জানতে পারবে আমরা আসলে কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি কেরানীগঞ্জের Konakhola Sharif dream park and food কোর্টে। সকালের নাস্তা করে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের বাড়ি থেকে বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু আমরা একটু লেট করে ফেলি। তো আমরা সাড়ে এগারোটারও পরে বাড়ি থেকে বেরিয়েছি, আর তখন তো প্রায় দুপুর হয়ে যাচ্ছিল আর প্রচণ্ড রোদ ছিল। তো যাওয়ার সময় রাস্তার চারপাশে যেদিকেই তাকাচ্ছিলাম চারদিকে শুধু সব কিছুই শরীফময় ছিল, যেমন Sharif hospital, Sharif Agrovet, Sharif super market, এগুলো দেখতে দেখতে আমরা হচ্ছে শরীফ ড্রিম পার্কে পৌঁছে গেলাম। এই তো আমরা অটো থেকে সবাই একে একে নামছিলাম। আমাদের আরেকটা অটো আমাদের আগেই পৌঁছে গেছে পার্কে, ওরা একটু সামনেই আছে, ওই তো ওদের দেখা যাচ্ছে, ওরাও অটো থেকে নেমে পড়েছে। তো আমার আপু, দুলাভাই, ছোট ভাই, ভাগিনা ভাগ্নি সবাই হচ্ছে আমার ভ্লগে হাই জানাচ্ছিল। এইদিকে আমাকে ভ্লগ বানাতে দেখে অটোওয়ালা ভাইয়া আমাকে বলছিল, আপু আমাকে একটু আপনার ভ্লগে নিয়ে ভাইরাল করে দিন, এই বলে উনি হচ্ছে হাই জানাচ্ছিল আমার ভ্লগে। বাট তো এটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করছিলাম যে আমরা নিজেরাই তো ভাইরাল নই, তো ওনাকে আমরা কি করে ভাইরাল করব, এটা তো আমাদের জানা নেই। তোমাদের কারো যদি ওয়েটা জানা থাকে তো প্লিজ তোমরা ভাইয়াটাকে ভাইরাল করে দিও। তো আমরা সবাই সামনের দিকে আগাচ্ছিলাম। এই তো হাতের ডান পাশে আছে শরীফ ড্রিম পার্ক, দেখতেই পাচ্ছ, আর বামে একটা সুইটসের দোকান। তো যেই হচ্ছে এখান থেকে আমরা ঠান্ডা পানি, দই, জুস, চিপস এগুলো একটু খেয়ে নিলাম। দেন হাতের বামে রয়েছে বিশাল বড় গরুর ফার্ম, শরীফ অ্যাগ্রোভেট। তো ওখানে দেখলাম বিশাল বড় বড় আকৃতির গরু রাখা। And finally here is we are Rajiv and Lucky. তো আমরা একটু আমাদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এই তো একে একে আমরা সবাই পার্কের ভিতরে এন্ট্রি নিয়ে নিচ্ছিলাম। তো এই পার্কের বর্তমান এন্ট্রি ফি জনপ্রতি একশত টাকা করে। তো এন্ট্রি নিয়েই আমরা চলে গেলাম হাতের বাম সাইডে। এখানেই হচ্ছে পার্কের ম্যাক্সিমাম জিনিসপত্র। I mean পার্কের মূল এন্ট্রি হচ্ছে বাম দিক থেকে। তো এইদিকে এই তো আরেকটা শপ ছিল, টুকটাক খাবার দাবার, আইসক্রিম, ঠান্ডা এসব জাতীয় খাবার কিনে খাওয়ার মতো। তো এই তো আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম। এই সাইডটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, খুব ডেকোরেশনস করা ছিল, ফুল গাছ টাছ। অ্যাকচুয়ালি পুরো পার্কটাই অনেক সুন্দর ফুল গাছ দিয়ে ডেকোরেশনস করা ছিল, যেটা অনেক ভালো লেগেছে। তো যেই আমরা হচ্ছে যে যার মতো ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তো জামাইকে সাথে নিয়ে একটু রোম্যান্টিক ভিডিও ক্লিপস নিতে চাচ্ছিলাম, কিন্তু জামাই বেচারা তো আমার থেকেও বেশি লাজুক হওয়ায় তার হয়ে উঠল না। তো সবাই সবার মতো পিকচার্স নিচ্ছিলাম, ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। যেহেতু তখনও লোক সংখ্যা, লোকজনের ভিড় এগুলো খুব কম ছিল তুলনামূলক। তো আমরা চাচ্ছিলাম মানুষজনের ভিড় শুরু হওয়ার আগে প্লেসটা খালি থাকতে থাকতে হচ্ছে আমাদের ভিডিও প্লাস ছবিগুলো তুলে নিতে। তো এজন্য হচ্ছে আমরা আগে আগেই ফটোশ্যুট শুরু করে দিলাম গিয়েই। আমার ছোট্ট ভাগ্নিটা হচ্ছে জার্নি করতে করতে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। আর এই ফুল গাছগুলো এত সুন্দর ছিল সামনে থেকে, এন্ট্রি গেটগুলোতে হচ্ছে এত সুন্দর টব সেট করে ফুল গাছ দিয়ে একদম ঢেকে দেওয়া হয়েছে। এই জিনিসগুলো খুবই সুন্দর লেগেছে। এখানে আমি আমার ছোট্ট বাবাই সোনাটার হাত ধরে একটু হাঁটতে চাইছিলাম, কিন্তু সে তো হাত ধরে হাঁটতে একদমই নারাজ। সে পুরো পার্ক জুড়ে একা একাই হাঁটতে চাচ্ছিল। তারপর আমরা দুজন মিলে হাত ধরে পার্কের এই সুন্দর গেটটা দিয়ে পার্কের ভেতরের দিকে চলে গেলাম। যতই পার্কের ভেতরের দিকে আগাচ্ছি ততই পার্কের সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হচ্ছি। বিশাল বড় জায়গা জুড়ে করা এই পার্কটি খুবই সুন্দর করে প্রাকৃতিক গাছপালা ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো যে খুবই আইসুদিং লাগছিল আমাদের কাছে। তাছাড়া পার্কটাতে আরও ছিল বাচ্চাদের দোল খাওয়ার জন্য অনেকগুলো দোলনার ব্যবস্থা, আরও ছিল অনেক সুন্দর ঝর্ণা, তারপর অনেক রকমের রাইড ছিল যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করবে। আমার আদরের সোনামণিগুলো তো ওখানে যেয়ে খুবই এনজয় করেছে, খুব খুশি হয়েছে বাচ্চাগুলো। এই বিশাল বড় আকৃতির ফুল দিয়ে ঘেরা বাটারফ্লাই গেটগুলো ছিল মূল আকর্ষণ। এগুলো দেখতে একদম বাইরের কান্ট্রির পার্কগুলোর মতো লুক দিচ্ছিল, খুবই সুন্দর লাগছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর একটু সামনে এগোতেই আমরা দেখতে পেলাম এই স্বপ্নপুরী রাইডটি, আর এটি দেখে তো বাচ্চারা একদম অস্থির হয়ে উঠল এটায় চড়ার জন্য। তাই রাজীব হচ্ছে আমার টুইন বোনের দুই বেবিকে নিয়ে এই রাইডটায় চড়লো। এইদিকে আমার আরেকটা ছোট্ট ভাগ্নি হচ্ছে রাইডে চড়তে ভয় পায়, যার কারণে ওর আর তখন রাইডে চড়া হলো না।
বাট রাইড স্টার্ট হওয়ার সাথে সাথে মারজান আর মাহিরা, আমার বোনের বেবিরা, খুবই এনজয় করছিল। ওরা খুব মজা পেয়েছে দেখে আমরাও খুব খুশি হচ্ছিলাম। এই রাইড ফি হচ্ছে জনপ্রতি আশি টাকা করে। এই রাইডটা চলাকালীন অবস্থায় প্রতিবারই মিউজিক বাজতে থাকে, আমাদের দেশটা স্বপ্নপুরী, এই মিউজিকটা। আর এই রাইডটার নামই হচ্ছে স্বপ্নপুরী রাইড। তো বাচ্চাদের কাছে এটা একটা স্বপ্নপুরীর মতোই, কারণ হচ্ছে বাচ্চারা এটায় উঠলে অনেক বেশি আনন্দ পায়। তো আমাদের মারজান মাহিরা খুব বেশি আনন্দ পাচ্ছিল। আর মাহিরা তো হাত নেড়ে নেড়ে খুশি হয়ে এমন এক্সপ্রেশন দিচ্ছিল যেন রানী এলিজাবেথ। আর মারজানও এই দিক থেকে পিছিয়ে নেই, সে তো যুদ্ধে জয়যুক্ত হওয়ার মতো আনন্দিত হয়েছে। এই যে তার জয়ের হাসি। সে তার রাজীব আঙ্কেলের সাথে খুব বেশি এনজয় করে। আমরা বাচ্চাদের এগুলো দেখে একটু হাসাহাসি করছিলাম। এরপর আমরা অন্যান্য রাইডগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। বেশিরভাগ রাইডের জনপ্রতি ফি ছিল আশি টাকা করে, তবে কোনো কোনোটার ছিল অনেক বেশি, যেটা আমার কাছে এবং আমাদের কাছে ওভার প্রাইস লেগেছে। আর প্রত্যেকটা রাইডের পাশেই আলাদা আলাদা টিকিট কাউন্টার ছিল। প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে রাইডে চড়তে হয়। এই পার্কটির ভেতরে একটি খুব সুন্দর বড় মসজিদ এবং একটি রংরেখা নামের শপিং মলও আছে, যেখানে জামা জুতা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ছোট্ট প্রিন্সেস আরোয়া, সে টুকটুক পায়ে পুরো পার্ক ঘুরে বেড়াচ্ছে আর খুব আনন্দ পাচ্ছে। এই পাশটা হচ্ছে ফুড কোর্ট এরিয়া, আর এই পাশটায় প্রচুর ফুল দিয়ে সাজানো ছিল। ফুল আর ফুল, ফুলগুলো খুব সুন্দর ছিল। ফুলের মাঝে আবার কয়েকটা হরিণও দেখা যাচ্ছিল। হরিণগুলো খুবই সুন্দর ছিল, যদিও এগুলো বাস্তবের হরিণ না। তো এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি একটু সামনের দিকে। আমরা চলে আসলাম এই ঝর্ণার সাইডটাতে। ঝর্ণার পাশটা খুবই সুন্দর ছিল। এখানে আরও ছিল কিছু বিশাল বিশাল জলহস্তি। আর ঝর্ণার পাশটাতে যাওয়া মাত্রই একটা শীতল ঠান্ডা ভাইব আসছিল, যেটা খুবই ভালো লাগছিল, যেহেতু প্রচণ্ড কড়া রোদ ছিল দুপুর টাইমটাতে। তো আমরা ঝর্ণার পাশে বেশ কিছুক্ষণ বসে সময় কাটালাম। ঝর্ণার পানিতে ছিল খুব সুন্দর সুন্দর কালারফুল কিছু ফিশ, আমরা সেগুলোই দেখছিলাম, খুব ভালো লাগছিল।
দেখতে, ঝর্ণার পাশে বসে থাকতে, একটা ঠান্ডা ফিল নিতে। আর বাচ্চারা তো এই মাছগুলো দেখে খুবই খুশি হচ্ছিল, এই পাশ থেকে সরতেই চাচ্ছিল না। তারপর আমরা একটু ভেতরের দিকে চলে গেলাম। ওইখানে ছিল আরও বেশ কিছু রাইড, যেমন এই যে রেলগাড়ি। আর এ কি, বাঘ কেন কুমিরকে ধরে খাচ্ছে? এটা আমি কি দেখছি? বাঘ কি কখনো কুমির খায়? তোমরা জানলে প্লিজ কমেন্টে জানিও। যাই হোক, তারপর আছে এই অক্টোপাস রাইডটা। এদিকে কিন্তু ঝিকঝিক ঝিকঝিক করে রেলগাড়িও স্টার্ট হয়ে গেছে। আর এইসব রাইড দেখলে কিন্তু খুবই ভালো লাগে, মনটা সেই আবার ছোটোবেলায় ফিরে যেতে চায়। যদিও এই রাইডে বড়দেরও চড়ার সুযোগ আছে এবং বড়রাও এই রাইডে চড়েছিল। তো এই যে এই অক্টোপাসটায় আমার দুই ভাগ্নি উঠেছে, ওরা বেশ আনন্দ পাচ্ছে। জানি না এই ঘূর্ণা খেয়েই ওরা কেন এত মজা পাচ্ছে। <laughs> এই অক্টোপাস রাইডটারও জনপ্রতি ফি ছিল আশি টাকা করেই। এইদিকে মারজান আর আরোয়া আবার কোনো রাইডে চড়ার জন্য কান্না করছিল, তাই তারা তাদের দুই মামাকে সঙ্গে নিয়ে আবার স্বপ্নপুরী রাইডটাতে চড়ল। যেহেতু এর আগের বার আরোয়া ভয় পাচ্ছিল, তখন ও এই রাইডটাতে চড়েনি, বাট এবার হচ্ছে ও খুব সাহস নিয়ে ওর মামাদেরকে সাথে নিয়ে খুব আনন্দ করে রাইডটাতে চড়ল। আর বাচ্চাদের আনন্দ করাটাই হচ্ছে আমাদের পার্কে যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল। তো ওদের আনন্দ করতে দেখে আমরা সত্যিই খুব আনন্দ পাচ্ছিলাম সবাই। তো আরেকটু ভেতরের দিকে আগাতেই দেখলাম নাইন ডি মুভি থিয়েটার আছে এখানে একটা। এখানে বেশ মানুষজনের ভিড় থাকায় আমরা বেশিক্ষণ এখানে স্টে না করে সামনের দিকে চলে গিয়েছিলাম। সো এটার টিকিট প্রাইসটাও এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানের ছবি ভিডিও কমপ্লিট করে আমরা চলে গেলাম একটু সামনের দিকে। আর এখানে এসে দেখি বাঘ আর সিংহ মামা একসাথে অনেক বড় হা করে বসে আছে। না, এই হা করে বসে থাকা কোনো শিকারিকে খেয়ে ফেলার জন্য না, রেলগাড়িটা যাতে মুখের ভেতর দিয়ে ঢুকে যেতে পারে তার জন্যই এই হা করে বসে থাকা। আর একটু সামনে এগোতেই আমরা পড়লাম জুম্বি হাউস, ভূতের বাড়িতে ভূতের খপ্পরে। <laughs> যদিও সত্যিকারের ভূত নয়, তবে বাইরে থেকেই আমরা ভেতরের ভৌতিক শব্দগুলো শুনতে পাচ্ছিলাম। তাই ভিতরে যে টাকা খরচ করে ভয় পাওয়ার কোনো মানেই হয় না। সো এই জন্য কাজিনকে দিয়ে কয়েকটা ফটোগ্রাফি করে আমরা চলে আসলাম কিডস জোনে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। সো এখানেও হচ্ছে জনপ্রতি আশি টাকা করে এন্ট্রি ফি। আর যদি বাচ্চার সাথে গার্ডিয়ান ঢুকতে চায় সেক্ষেত্রে আলাদা ফি পে করতে হয়। তো মারজান মাহিরা এখানে যে খুব খেলাধুলা করলো, আনন্দ পেল। এখানে টাইম সেট করা ছিল থার্টি মিনিটস, বাচ্চারা খেলতে পারবে। কিডস জোন থেকে বেরোতেই এই দেয়ালটা চোখে পড়লো, যেখানে খুব সুন্দর ক্রিয়েটিভভাবে শরীফ ফুড কোর্ট লেখা ছিল। লেখাগুলো দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল।
এই পাশটা একটু ঘুরে দেখছিলাম, পাশেই দেখতে পেলাম সুইমিং পুল আছে, যেখানে আলাদা এন্ট্রি ফি দিয়ে তারপর ঢুকতে হয়। আমরা আর ওই পাশটাতে যাইনি। এন্ট্রি গেটের ওপরের প্লেসটা সিঁড়ি করে ওপরে যেতে হয়, খুবই সুন্দর। এখানে যেয়ে হচ্ছে আমি একটু ভিডিও পিকচার্স নিলাম, সবাই নিচ্ছিল। তো আমি একেবারে উপরে না উঠে একটু উঠেই আবার নেমে পড়েছি। সুন্দরবনের বাঘ দেখতে পেলাম একটু সামনে এগোতেই। তারপর আমরা সবাই মিলে এই প্লেসটাতে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। কি খাবার দাবার অর্ডার করা যায় সে ব্যাপারে সবাই কথা বলছিলাম, ডিসকাস করছিলাম আর কি। বাট আমরা তখন জানতে পারলাম খাবার অর্ডার করে সিরিয়াল ধরে হচ্ছে খাবার নিতে হবে। যেহেতু ঈদ প্লাস পহেলা বৈশাখের দিন ছিল, তাই প্রচুর লম্বা সিরিয়াল ধরে খাবার নিতে হবে। এটা শুনে আমরা আর এখানে খাবার অর্ডার করলাম না। লম্বা সিরিয়াল ধরে খাবার নেওয়ার কোনো ইচ্ছাই আমাদের ছিল না। তারপর আমরা ঘুরে ঘুরে পার্কের বাকি রাইডগুলো দেখছিলাম। এখানে ছিল বিশাল উঁচু ফ্রি ফল নামের একটা রাইড, আর এই যে এখন দেখতে পাচ্ছ এই রাইডটার নাম কি সেটা আমি ঠিক জানি না। এই রাইডগুলো দেখতেই খুব ডেঞ্জারাস লাগছিল, প্লাস খুব ভয়ও করছিল আমার। তবে এই রাইডগুলোতে বেশিরভাগই মেয়েরা চড়েছিল। তো আমরা চাচ্ছিলাম পার্কের বাকি ঘোরাঘুরি শেষ করে কোনো একটা রেস্টুরেন্টে যেতে, তাই আমরা বাকি অংশটুকু ঘুরে ঘুরে দেখছিলাম। এই সময়টায় পার্কে প্রচুর মানুষজনের ভিড় শুরু হয়ে গিয়েছিল। এতটাই ভিড় ছিল যে তখন একটা ছবি তোলার জন্য কোনো খালি প্লেস খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর অনেক কষ্টে দোলনাটা খালি ম্যানেজ করে আমার ছোট ভাইয়েরা বাচ্চাদেরকে নিয়ে দোল খেয়েছে, কারণ যেই বাচ্চারাই বসছিল একবার দোলনায়, সে বাচ্চারা আর দোলনা ছেড়ে উঠতেই চাইছিল না। তারপর কি আর করার না পেরে তো অন্য আরেক বাচ্চাকে কোলে নিয়ে হচ্ছে বসে আমার বড় ভাগ্নি দোলনাতে দোল খেয়েছে। এই ছিল অতিরিক্ত মানুষজনের জন্য পার্কের অবস্থা। তো এত মানুষজনের গ্যাদারিং দেখে আমাদের আর ভালো লাগছিল না। আর আমাদের ঘোরাঘুরিও অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, পুরো পার্কই আমরা ঘুরে দেখেছি। তো আমরা ভাবলাম যে এবার চলে যাওয়া যাক। তো আমরা সবাই বিদায় নিয়ে নিচ্ছিলাম পার্ক থেকে। তো এই পার্কটিকে বিদায় জানিয়ে আমরা চলে গেলাম কদমতলি একটা চাইনিজ রেস্টুরেন্টে। তো গিয়েই হচ্ছে আমরা মেনু কার্ড দেখে কিছু খাবার অর্ডার করে দিলাম। তো আমরা অর্ডার করেছিলাম Thai soup, Thai fried chicken আর হচ্ছে সেট মেনু। আমাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, এই তো আমাদের খাবার। স্যুপের থিকনেস ছিল পারফেক্ট আর খুব বেশ পরিমাণে হচ্ছে চিকেন, মাশরুম, পর্ন দেওয়া ছিল। একপাশে হচ্ছে রাজীব সার্ভ করছিল সবাইকে স্যুপ, আরেক পাশে আমার মেজো আপ্পি সবাইকে সার্ভ করে দিচ্ছিল। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
স্যুপের টেস্ট খুব ভালো ছিল, সবার কাছেই ভালো লেগেছে, আর কোয়ান্টিটিও বেশ ভালো পরিমাণে ছিল। তো এবার হচ্ছে রাজীব স্যুপটা খেয়ে ওর রিয়েকশন জানাবে। তো রাজীব হচ্ছে স্যুপটা ট্রাই করলো আর জানালো যে ওর খুবই ভালো লেগেছে, স্যুপটা হচ্ছে আসলেই খুব টেস্টি। আর এই তো এই হচ্ছে চিকেন ফ্রাই। ফ্রাইড চিকেনটা দেখতে কিন্তু খুবই লোভনীয় আর খেতেও ছিল অনেক বেশি টেস্টি। রাজীব এবার ওর ফ্রাইড চিকেনটা খেয়ে রিয়েকশন জানাবে। তো ফার্স্ট বাইট নিয়ে ও বলছিল যে চিকেনটা খুব ক্রিস্পি ওপর থেকে আর ভেতরে হচ্ছে খুব জুসি, ওর কাছে খুবই ভালো লেগেছে। তো প্রত্যেকেই খেয়ে খেয়ে হচ্ছে ফুড ব্লগারদের মতো রিয়েকশন আর রিভিউ দিচ্ছিল। এখানে আমার ভাইয়েরাও পিছিয়ে নেই, ওরাও ওদের রিয়েকশন দিচ্ছিল। তারপর আসলো আমার ভাগ্নির পালা। ওকে জিজ্ঞেস করাতে ও খুবই লজ্জা পেয়ে পেয়ে হাসি দিয়ে বলল, হ্যাঁ মজা। তারপর আমার ছোট্ট আদরের মাহিরা মামামো তার রিয়েকশন জানালো। আর সবার ছোট পিচ্চি মারজান আর হারুয়া ওদের রিয়েকশন জানাতে পারলো না, কারণ ওরা হচ্ছে খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল। তো সবাই সবার খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে রেস্টুরেন্ট থেকে নেমে পড়লাম। এটা ছিল চায়না টাউন চাইনিজ রেস্টুরেন্ট। এই তো আমরা এখন রিক্সার উদ্দেশ্যে দাঁড়িয়েছিলাম। আর আমাদের আজকের ভ্লগ এখানেই শেষ হতে যাচ্ছে। And it's time to say good bye. আল্লাহ হাফেজ।